আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে একটু ডেপথের নলেজ জানবো এবং জারণ বিজারণ বিক্রিয়া যার যত সমস্যা রয়েছে সেই সমস্যা, সেই কনফিউশন সবগুলো আজকে ইনশাল্লাহ ক্লিয়ার করা হবে, কেমন? তো চলো আমরা প্রথমে জারণের সংজ্ঞা লিখিয়েছি। অক্সিডেশন মানে জারণ, যেখানে ইলেকট্রন ছেড়ে দেয় আর কি, ইলেকট্রন ছাড়ন। যার জারণ বিক্রিয়া ঘটে সে নিজে জারিত হয়, অন্যকে বিজারিত করে, তাই সেটা বিজারক। আর যার রিডাকশন বা বিজারণ বিক্রিয়া ঘটে সে হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করে মানে হচ্ছে নিজে বিজারিত হয় এবং অন্যকে জারিত করে, তাই সে জারক। তাহলে যার জারণ বিক্রিয়া ঘটে সে বিজারক, আর যার বিজারণ বিক্রিয়া ঘটে সে হচ্ছে জারক। জারক ইলেকট্রন গ্রহণ করে, বিজারক ইলেকট্রন ত্যাগ করে। সরাসরি আমরা রিয়াকশনে চলে যাব, যেহেতু রিয়াকশন ভিত্তিক আমাদের আজকের এই ক্লাস। রিয়াকশন ওয়ান খুব কমন একটি রিয়াকশন আমাদের আসে, সেটা হচ্ছে জিঙ্ক আর কপার সালফেটের রিয়াকশন, প্রতিস্থাপন বিক্রিয়া, জিঙ্ক প্লাস কপার সালফেট। সেই রিয়াকশনে আমাদের পরবর্তীতে তৈরি হয় হচ্ছে জিঙ্ক সালফেট আর হচ্ছে কপার। তো আমরা যদি এখন এটারই এখন আমরা যদি জারণ বিজারণ বিক্রিয়া করতে চাই বা জারণ বিজারণ রিয়াকশন যদি করতে চাই, তাহলে কিভাবে আমরা আসলে স্টেপ বাই স্টেপ এটাকে ফলো করতে পারি, কেমন? ফার্স্ট হচ্ছে আমাদের যে জিনিসটা যেতে হবে সেটা হচ্ছে আয়নিক রিয়াকশন, মানে কে কোন আয়নে আছে, কার আয়নিক অবস্থা কেমন বা কার আয়নিক কন্ডিশন কেমন বা কে কোন আয়নে অবস্থান করছে, সেটাকে বলা হয় হচ্ছে আয়নিক রিয়াকশন। সো এই ক্ষেত্রে জিঙ্ক হচ্ছে আয়ন জিরো, কারণ জিঙ্ক কারোর সাথে যুক্ত নেই। যেহেতু সে কারোর সাথে যুক্ত নেই তাহলে তার ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করার প্রয়োজনীয়তা নেই, তাহলে জিঙ্ক জিরো। কপার সালফেট যদি আমরা হিসাব করি, আমরা জানি সালফেটে হচ্ছে টু মাইনাস আর কপার হচ্ছে, তাহলে আমরা জানি কপার সালফেট একটি সামগ্রিকভাবে একটি নিরপেক্ষ যৌগ, তাহলে S O four two minus হলে অবশ্যই কপার হবে হচ্ছে টু প্লাস। ঠিক একইভাবে জিঙ্ক সালফেটের ক্ষেত্রে যদি আমরা হিসাব করি তাহলে এসও ফোর হবে টু মাইনাস আর জিঙ্ক হবে হচ্ছে টু প্লাস, আর কপার এখানে হয়ে যাবে জিরো, কারণ কপার কারোর সাথে আর যুক্ত থাকে না। তো কন্ডিশনে আয়নিক রিয়াকশন দেখে দেখলে আমরা আলটিমেটলি যে জিনিসটা খুব বেশি ক্লিয়ার হয় সেটা হচ্ছে যে মানে কোনো একটি পরমাণুর আগের অবস্থা এবং পরের অবস্থা বোঝা যায়। সো এখানে যে জিনিসটা সবচেয়ে সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে sulphate S O four two minus, এটার কোনো পরিবর্তন হয় নাই, বাম পাশে S O four two minus যা, ডান পাশে S O four two minus তাই। তাহলে আমরা এখান থেকে একটা সিদ্ধান্ত আসতে পারি যে S O four two minus হচ্ছে দর্শক আয়ন।
S O four two minus হচ্ছে দর্শক আয়ন, এটা খুব important. S O four two minus হচ্ছে দর্শক আয়ন, মানে সে জারণ বিজারণ বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের ক্ষেত্রে অংশগ্রহণ করেনি। তাহলে বাকিগুলো ক্ষেত্রে আমরা হিসাব শুরু করি। ফার্স্ট হচ্ছে আমাদের দেখতে হবে, খেয়াল করো জিঙ্ক বাম পাশে বিক্রিয়কে ছিল জিঙ্ক জিরো আর উৎপাদে হয়ে গেছে জিঙ্ক টু প্লাস। তাহলে জিরো থেকে টু প্লাস হয়েছে, এই কথাটা মানে কি? আমরা জানি যখন ধনাত্মক আয়নে পরিণত হয় তার মানে তাকে সেই ইলেকট্রন ত্যাগ করে দেয়। তাহলে জারণ অর্ধবিক্রিয়া, জারণ অর্ধ বলছি কেন? কারণ আমরা জানি জারণ শুধু জারণ হলে বিক্রিয়া শেষ হবে না, জারণ অর্ধেক বিক্রিয়া করে আর বিজারণ অর্ধেক বিক্রিয়া করে। তাহলে জারণ অর্ধ বিক্রিয়া যেটা আমরা লিখি, তাহলে কি লিখবো? জিঙ্ক, জিঙ্ক জিরো থেকে জিঙ্ক টু প্লাস হয়েছে, সেই সময় দুইটা ইলেকট্রন ত্যাগ হয়েছে। যখন জিঙ্ক জিরো থেকে জিঙ্ক টু প্লাস হয়েছে তখন দুইটা ইলেকট্রন কি হয়েছে? ত্যাগ হয়ে গিয়েছে। তাহলে আমরা এই বিক্রিয়াটাকে এভাবে না লিখে এভাবে লিখতে পারতাম, জিঙ্ক জিরো সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক টু প্লাসে পরিণত হয়েছে, এভাবে লেখা যেত। কিন্তু আমাদের বইতে যেহেতু এই ডিরেকশনে লেখা জারণ অর্ধবিক্রিয়া, তাই আমরা এই ডিরেকশনটা ফলো করব, কারণ দিন শেষে আমাদের এসএসসি পরীক্ষায় আমাদের বইকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয় নলেজের ক্ষেত্রে। তো আমরা যে কোনো একটা ইউজ করতে পারি, কিন্তু সবচেয়ে ভালো যেটা হচ্ছে আমরা বই অনুসারে যেটা আছে সেটা ইউজ করলেই ভালো হবে। সো জিঙ্ক, তাহলে এই কথাটা মানে কি, জিঙ্ক জিরো থেকে যখন জিঙ্ক টু প্লাস হয়েছে তখন সাথে দুইটা ইলেকট্রন মুক্ত হয়েছে বা ত্যাগ হয়েছে। এবার সে বিজারণ অর্ধবিক্রিয়া। বিজারণ অর্ধবিক্রিয়া কি? এটা খুব ইম্পর্টেন্ট। বিজারণ অর্ধবিক্রিয়ার ক্ষেত্রে ইলেকট্রন গ্রহণ হবে। খেয়াল করো, আমরা যদি বিক্রিয়াটা দেখি, কপার টু প্লাস ছিল বাম পাশে, আর ওই পাশে গিয়ে কপার জিরো হয়ে গেছে। আচ্ছা, টু প্লাস থেকে জিরো হয়ে যাওয়া মানে কি? সে প্লাস ছিল মানে তার ইলেকট্রনের ঘাটতি ছিল, এখন সে জিরো হয়ে গেছে, তার মানে তার ইলেকট্রন ঘাটতি পূরণ হয়ে গেছে। কেন পূরণ হয়ে গেছে? কারণ সে ইলেকট্রন গ্রহণ করেছে। তাহলে কপার টু প্লাস সে দুইটা ইলেকট্রন গ্রহণ করেছে এবং পরবর্তীতে পরিণত হয়েছে কপার ধাতুতে। কেমন? তাহলে দেখা যাচ্ছে যে জারণ অর্ধবিক্রিয়া জিঙ্ক ইলেক টু প্লাসে পরিণত হওয়ার সময় দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে, আর কপার সেই দুটো ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হয়েছে। এখন আমাদের লেভেল পর্যন্ত আমরা আসলে এই পর্যন্ত এসএসসি লেভেল পর্যন্ত আমরা হচ্ছে এখানেই সমাপ্ত করে দিতে পারি। দিয়ে আমাদের মতো করে বাংলা কথা যেটা লিখি আমরা, যে এখানে জিঙ্ক জিরো ছিল, তারপর সে টু প্লাসে পরিণত হয়েছে, তার মানে এটি ইলেকট্রন ত্যাগ করেছে। কপার টু প্লাস ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হয়েছে, তার মানে কপার ইলেকট্রন গ্রহণ করেছে। এই স্বাভাবিক বাংলা কথা আমরা লিখে দিতে পারি এবং সেখানে আমাদের নাম্বার হয়ে যায়। কিন্তু কেউ যদি একটু আর একটু ভালোভাবে এটাকে লিখতে চায় তাহলে আমরা কি করতে পারি, বিক্রিয়াটা আমরা পূর্ণ করে দিতে পারি, মানে যেখান থেকে শুরু করছে সেখানে ফেরত যেতে পারি। তাহলে এখানে ইলেকট্রনের সমতা হয়েছে, এই দুইটা ত্যাগ করেছে, ওই দুইটা গ্রহণ করেছে, তাহলে ইলেকট্রন দুইটা কাটাকাটি হয়ে যায়, তাই না?
এই পাশে, এটা এই পাশে আসলে তো মাইনাস হয়ে যাবে, তাহলে প্লাস মাইনাসে কাটাকাটি হয়ে যায়। তাহলে বাম পাশে কি থাকে যেটা আমরা একটু দেখি, বাম পাশে থাকে হচ্ছে জিঙ্ক জিরো, জিঙ্ক জিরো আর প্লাস কপার টু প্লাস, আর ডান পাশে আছে হচ্ছে zinc two plus plus copper. So এখানে আমাদের দর্শক আয়ন ছিল সালফেট, তাহলে আমরা এখন দর্শক আয়ন যোগ করে দিতে পারি। হ্যাঁ, এটা কিন্তু এক্সট্রা পোর্শন, আমি আবারও বলি এটা কিন্তু এক্সট্রা পোর্শন এসএসসির জন্য, এটা তুমি না করলেও তোমাকে নাম্বার কাটবে না, এটা হচ্ছে জাস্ট বোঝানোর জন্য। তুমি যদি মনে করো জারণ বিজারণ অর্ধবিক্রিয়া দেখে জাস্ট বাংলা কথা বলে দিবা, কোনো অসুবিধা নেই, স্যার একদম ফুল মার্ক দিবে তোমাদের। তো দর্শক আয়ন যোগ করবো, তাহলে দেখো জিঙ্ক জিরো সে তার কারোর সাথে যুক্ত হবে না, সে সেরকমই থাকবে, মানে আমরা দর্শক আয়ন যোগ করলে একদম প্রথম বিক্রিয়ার মতো চলে যাব। তাহলে কপার টু প্লাস কিসে পরিণত হবে, কপার টু প্লাসের সাথে সালফেট যুক্ত হবে, তাহলে সিইউএসও ফোর, আর ওই পাশে হচ্ছে Z N S O four, zinc two প্লাসের সাথে সালফেট যুক্ত হবে আর কপার। ক্লিয়ার? তাহলে আমরা এটি জারণ বিজারণ অর্ধবিক্রিয়া এবং কিভাবে লিখতে হয় তার একদম ডিটেইলস আমরা আসলে এখানে আলোচনা করলাম, এবং সবচেয়ে পারফেক্টলি এটা লিখলে নাম্বার কোনো জায়গায় কাটার আসলে কোনো সম্ভাবনা নেই, কোনোভাবেই স্কুল বলো কলেজ বলো তারপরে হচ্ছে এসএসসি বলো, কোনোভাবেই কাটার সম্ভাবনা নেই, মানে তোমার বইয়ের একদম পিওর থট দিয়ে করানো হয়েছে, কেমন? এর বাইরেও থট আছে, কিন্তু আমরা এটাতেই ফলো করবো যাতে আমাদের নাম্বারটা আসে, কারণ আমরা এখনকার যে কারিকুলাম সেখানে আস্তে আস্তে স্যাররা নাম্বার দেওয়ার ক্ষেত্রে খুবই কার্পণ্য করছে। সো আমরা এই সুযোগ রাখবো না স্যারদেরকে যে স্যাররা আমাদের কোনো নাম্বার যাতে কেটে দেয়। সো এবার আমরা চলে যাই হচ্ছে রিয়াকশন টু। রিয়াকশন টু এটা কমন রিয়াকশন যাই, রিয়াকশন টু যেমন খেয়াল করে অ্যালুমিনিয়াম আর অক্সিজেনের বিক্রিয়া, হুম যে তৈরি হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড, কেমন A L two O three. আমরা সমতা করার জন্য আমরা এখানে চারটে অ্যালুমিনিয়াম দিলাম, এখানে তিনটা অক্সিজেন দিলাম, এটা হচ্ছে সমতাকরণ অ্যালুমিনিয়াম অক্সাইড। এখন কথা হচ্ছে ভাইয়া যে সমতাকরণ করি কি করতে হবে না, সমতাকরণ ছাড়াও তুমি জারণ বিজারণ বিক্রিয়া করতে পারো। সমতাকরণ করলে একটা সুবিধা পাওয়া যায়, সেটা হচ্ছে যে আমরা এই পরিমাপটা ভালোভাবে জানতে পারি যে কয়টা ইলেকট্রন ত্যাগ হয়েছে গ্রহণ হয়েছে। তো চলো আয়নিক রিয়াকশন, আমাদের আবার সে আগের অবস্থা আয়নিক রিয়াকশন করি। ফোর অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম কারোর সাথে যুক্ত নেই তাহলে zero plus three O two, oxygen কারোর সাথে যুক্ত নেই তাহলে জিরো, আর two L two O three, তাই না? এখানে কিন্তু আর জিরো হবে না, এখানে আয়ন থাকবে। আমরা জানি অক্সিজেনের জারণ সংখ্যা টু মাইনাস, তাই না? তাহলে টু মাইনাস মানে কি মোট, খেয়াল করো ভালো করে, অক্সিজেন তিনটা, একটা অক্সিজেন পরমাণু যদি টু মাইনাস হয়, তিনটা অক্সিজেন পরমাণু হচ্ছে ছয়টা মাইনাস, তাহলে এখানে আমার মোট মাইনাস আছে ছয়টা, তাহলে অ্যালুমিনিয়ামের উপর কত প্লাস দিলে আমরা ছয়টা প্লাস করতে পারি, কারণ অ্যালুমিনিয়াম অক্সাইডের তো কোনো আয়ন নেই, পুরোটা মিলে তো শূন্য। তাহলে একটা অক্সিজেন পরমাণু যদি টু মাইনাস হয়, তিনটা অক্সিজেন পরমাণু হচ্ছে ছয়টা মাইনাস, তাহলে অ্যালুমিনিয়ামকে ছয়টা প্লাস বানাতে হবে। অ্যালুমিনিয়াম পরমাণু আছে দুইটা, তাহলে তাকে ছয়টা প্লাস বানাতে গেলে এখানে থ্রি প্লাস দিতে হবে।
তাহলে এটা হলো আমাদের আয়নিত অবস্থা। এবার আমরা চলে যাবো জারণ অর্ধবিক্রিয়া। জারণ অর্ধবিক্রিয়া, চলো জারণ অর্ধবিক্রিয়া কী হচ্ছে? অ্যালুমিনিয়াম ইলেকট্রন ত্যাগ করেছে, অ্যালুমিনিয়াম জিরো থেকে প্লাস হয়েছে। তাহলে চারটে অ্যালুমিনিয়াম, চারটে অ্যালুমিনিয়াম সে মোট, সে যখন, খুব ভালো করে বোঝো, চারটে অ্যালুমিনিয়াম থ্রি প্লাসে পরিণত হয়েছে, চারটে অ্যালুমিনিয়াম যখন চারটে অ্যালুমিনিয়াম থ্রি প্লাসে পরিণত হয়েছে তখন বারোটা ইলেকট্রন মুক্ত হয়েছে। ক্লিয়ার? বারোটা ইলেকট্রন ত্যাগ করেছে। কিভাবে খেয়াল করো, এখানে তিনে চারি বারো, মোট বারোটা প্লাস তৈরি হয়। একটা অ্যালুমিনিয়াম যদি থ্রি প্লাস হয় তাহলে চারটে অ্যালুমিনিয়াম মিলে কয়টা প্লাস হবে? বারোটা প্লাস। তাহলে ছিল জিরো, জিরো থেকে বারোটা প্লাস হয়েছে। তো জিরো থেকে বারোটা প্লাস মানে কি? সে বারোটা ইলেকট্রন ত্যাগ করেছে। তাহলে একটা অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম তিনটা করে ত্যাগ করে, তাহলে চারটে অ্যালুমিনিয়াম মোট বারোটা ইলেকট্রন ত্যাগ করে। তাহলে ফোর অ্যালুমিনিয়াম জিরো, সে ফোর অ্যালুমিনিয়াম থ্রি প্লাসে পরিণত হওয়ার সময় বারোটা ইলেকট্রন ত্যাগ করেছে। এবার আসি বিজারণ অর্ধবিক্রিয়া। বিজারণ অর্ধবিক্রিয়া, আমরা যদি বিজারণ অর্ধবিক্রিয়া লিখি তাহলে দেখব যে থ্রি ও টু জিরো, তাই না? থ্রি ও টু জিরো। এরপরে হচ্ছে কি যে সে ইলেকট্রন গ্রহণ করেছে। এখন ডান পাশে আমাদের অবস্থা কি, আমরা একটু গ্যাপ দিয়ে আগে ডান পাশের অবস্থা লিখি। সেটা হচ্ছে কি two O three two minus, তাই না? ডান পাশে আছে two O three two minus, এই অবস্থায় আছে। তার মানে এখানে অক্সিজেন পরমাণু আছে আসলে ছয়টা। শোনো, ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করে হচ্ছে পরমাণু, ওকে? তাহলে আমাদেরকে যখন লিখতে হবে তখন আমরা এটাকে পরমাণু আকারে প্রকাশ করব। তাহলে ছয়টা অক্সিজেন পরমাণু আছে, তাহলে আমরা লিখব six O two minus, two O three two minus লিখবো না, আমরা লিখবো হচ্ছে সিক্স ও টু মাইনাস, কারণ আমাদেরকে এখানে পরমাণু আকারে দেখাতে হবে যে ছয়টা অক্সিজেন পরমাণু আছে, ঠিক আছে? সো এই জন্য আমরা সিক্স ও টু মাইনাস লিখবো। তাহলে সিক্স ও টু মাইনাস হয়েছে। তাহলে দেখ খেয়াল করো থ্রি ও টু জিরো থেকে সিক্স ও টু মাইনাস হয়েছে, তার মানে মোট মাইনাস হয়েছে বারোটা, তার মানে ইলেকট্রন গ্রহণ করেছে বারোটা। এই ইলেকট্রন কোথা দিয়ে আসছে? ওই যে অ্যালুমিনিয়াম, চারটে অ্যালুমিনিয়াম যে বারোটা ইলেকট্রন ত্যাগ করেছিল, তিন ছয়টা অক্সিজেন পরমাণু সে বারোটা ইলেকট্রন গ্রহণ করে ছয়টা অক্সিজেন টু মাইনাসে পরিণত হয়েছে। তাহলে আমরা যদি এখন এই বিক্রিয়াটাকে শেষ করতে চাই তাহলে আমরা খুব সহজেই নিচে যোগ চিহ্ন দিয়ে এটাকে ক্লোজ করে দিতে পারি। কেউ যদি চাও এটা দিতে পারো, না চাইলেও দিতে সমস্যা নেই। বারোটা ইলেকট্রন আমাদের ইলেকট্রনের উপর আমরা মাইনাস দিব, যাতে বললাম তো স্যারদের যাতে কোনো কনফিউশন না রাখতে হয়। তো আমরা এখানে কি করলাম, আমরা বারোটা ইলেকট্রন বারোটা ইলেকট্রন কেটে দিলাম, তাহলে বাকি থাকলো কি four A L zero three O two zero Four A L three plus R six O two minus. এটাকে আমরা সাজায় লিখলাম four A L plus three O two. এরপর আমাদের যেটা পূরণ হবে আগের অবস্থায় চলে যাব, two A L two O three. এখানে ফোরটা চারটা অ্যালুমিনিয়াম আছে আর ছয়টা অক্সিজেন পরমাণু আছে। তাহলে আশা করি আমাদের রিয়াকশন টু বুঝতে কারো সমস্যা নেই। তাহলে আমরা এখানে একটা জিনিস কনফিউশন ক্লিয়ার করলাম। এই যে কনফিউশন, আমি সাথে সাথে আরও একটা কনফিউশন ক্লিয়ার করে দিই যে প্লাস টু আর টু প্লাস এর মধ্যে কি বেসিক কোনো পার্থক্য আছে? আসলে নেই, কিন্তু কেমিস্ট্রির ভাষায় স্ট্যান্ডার্ড আমরা হচ্ছে প্লাস চিহ্নটা সংখ্যার পরে দেওয়াটা ভালো। Two plus, three plus, one minus, three minus, হ্যাঁ আগে দিলে কোনো সমস্যা হবে না। কিন্তু ওই যে আমি বললাম পরীক্ষা নাম্বার নেওয়ার ক্ষেত্রে আমাদের আসলে কোনো কনফিউশন রাখা যাবে না। তাহলে এই একটা গেল। আর দুই নম্বর ভাই হচ্ছে two O three two minus আকারে লিখতে পারবো কিনা? না, আমরা সেভাবে না লিখে আমরা পরমাণু আকারে লিখব সিক্স ও টু মাইনাস, মানে মোট পরমাণু কয়টা, ঠিক আছে, মোট পরমাণু কয়টা এই অনুযায়ী লিখলে আমাদের স্যাররা নাম্বার কাটার কোনো সম্ভাবনা থাকবে না। চলো আমরা থার্ড আজকে শেষ রিয়াকশানে চলে যাব, সেটা হচ্ছে রিয়াকশান থ্রি। সেটা হচ্ছে আমাদের খুব কমন, সেটা হচ্ছে F E C L two plus C L two. F E C L two plus C L two থেকে তৈরি হবে হচ্ছে এফ ই সি এল থ্রি। এটা হচ্ছে আমাদের সমতা করে দিলাম আমরা, এই এই সমতা হয়ে গেল। তো এই বিক্রিয়াটা কীভাবে করবো, আমাদের চলে যায় আয়নিক রিয়াকশন আইআর। তাহলে two F E C L two, এটা টু প্লাস, এটা ওয়ান মাইনাস, সিএল টু এখানে zero, two F E C L three, এটা ওয়ান মাইনাস, এটা থ্রি প্লাস। ওকে, তো আমরা এখন যদি জারণ বিজারণ অর্ধবিক্রিয়া করতে চাই এটার ক্ষেত্রে, তাহলে আমরা লিখবো হচ্ছে জারণ অর্ধবিক্রিয়া, জারণ অর্ধবিক্রিয়া। জারণ অর্ধবিক্রিয়া কার হয়েছে? আয়রনের। কীভাবে? আয়রন টু প্লাস থেকে থ্রি প্লাস হয়ে গেছে, তার মানে আয়রন ইলেকট্রন ত্যাগ করেছে। ক্লিয়ার? আয়রন যদি ইলেকট্রন ত্যাগ করে তাহলে আমাদের হিসাব হবে কি, টু এফই টু প্লাস, সে যখন টু এফই থ্রি প্লাসে পরিণত হয়েছে তখন সে দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে। ক্লিয়ার? ওকে, আর বিজারণ অর্ধবিক্রিয়া কী হবে? বিজারণ একটু দেখি, বিজারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়া হবে হচ্ছে, খেয়াল করো, C L two zero, C L এই প্রথম যে ক্লোরিনটা আছে সেটা তো মাইনাস ওয়ান আকারে আছে, এই যে, আর এটাও তো ওয়ান মাইনাস আকারে আছে, সো এটা আহামরি কোনো পরিবর্তন হয় নাই। এখানে এই ক্লোরাইড আয়নটা হচ্ছে দর্শক আয়ন হিসেবে আছে, কিন্তু ক্লোরিন যেটা জিরো আছে সেটা কিন্তু পরিবর্তন হয়েছে। তাহলে কি হচ্ছে খেয়াল করো, আমরা একটু আগের অবস্থায় যাই, হ্যাঁ, সিএল টু জিরো সে দুইটা ইলেকট্রন গ্রহণ করেছে, করে টু সিএল মাইনাসে পরিণত হয়েছে। সিএল টু জিরো দুইটা ইলেকট্রন গ্রহণ করে টু সিএল মাইনাসে পরিণত হয়েছে। তাহলে এরপরে আমরা যদি এই বিক্রিয়াকে, তাহলে এখন কোশ্চেন হচ্ছে ভাইয়া উদ্দীপকে তো ভাইয়া ক্লোরিন মাইনাস ওয়ান হয়েছে ছয়টা পরমাণুর ক্ষেত্রে, কিন্তু আপনি তো ভাইয়া দুইটা ক্লোরিন পরমাণু দিয়ে হিসাব দিয়েছেন, তাহলে আর আর চারটা হিসাব কই? হুম, খুব কমন আসছে যে ভাইয়া উদ্দীপকে যে উৎপাদ, উৎপাদে তো ভাইয়া ছয়টা ক্লোরিন মাইনাস আছে, ওই যে two Cl three minus one, মোট ছয়টা ক্লোরিন পরমাণু আছে, কিন্তু আপনি দুইটা পরমাণু হিসাব দিয়েছেন, আর বাকিগুলো হিসাব কই? এক্ষেত্রে আমরা যেটা বলবো যে বাকিগুলো হিসাব এপাশ ওপাশ করলে, যেমন আমরা একটা সেকশনে দেখতে পেয়েছি কি, এই যে এইখানে অলরেডি চারটা ক্লোরিন পরমাণু মাইনাস আকারে আছে, চারটা ক্লোরিন পরমাণু মাইনাস আকারে আছে, দেখো two Cl two minus one, তার মানে এখানে চারটা ক্লোরিন পরমাণু মাইনাস আকারে আছে। এই চারটা ক্লোরিন পরমাণু মাইনাস অলরেডি বিক্রিয়কে আছে, আর সাথে সিএল টু জিরো ছিল, সে আরও দুইটা গ্রহণ করেছে, তাহলে চারটা ক্লোরিন পরমাণু মাইনাস ওয়ান আকারে আছে, তারপরে সিএল টু জিরো সে দুইটা ইলেকট্রন গ্রহণ করেছে, না আরও দুইটা এক্সট্রা অ্যাড হচ্ছে, অ্যাড হয়ে ডান পাশে গিয়ে ছয়টা ক্লোরিন পরমাণু মাইনাস ওয়ান হয়েছে। তাহলে আবার একটু ক্লিয়ার করি, বাম পাশে two Cl two one minus, তার মানে এখানে চারটা ক্লোরিন পরমাণু ক্লোরিন পরমাণু মাইনাস ওয়ান আকারে আছে, তারপরে ছিল সিএল টু জিরো, এই সিএল টু জিরো কী করেছে, দুইটা ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে আরও দুইটা এক্সট্রা মাইনাস ক্লোরিন অ্যাড হয়ে গেল, তাহলে আগের চারটার সাথে এই দুইটা, মোট কয়টা হলো, উৎপাদে হবে ছয়টা। এই জন্য দেখো উৎপাদে two Cl three minus one মানে ছয়টা ক্লোরিন পরমাণু। কিন্তু আমরা যখন দেখাবো, আমরা তো সিএল টু যেটা ওয়ান মাইনাস আকার আছে সে তো আর ইলেকট্রন গ্রহণ করছে না, গ্রহণ করছে হচ্ছে সিএল টু জিরো, তো সেই হচ্ছে দুইটা ইলেকট্রন গ্রহণ করে two Cl minus one minus ওয়ানে পরিণত হয়েছে। সো এই জন্য আমাদের ডিটেলস আমরা বাম পাশে ডান পাশে দেখাবো না, এটা দেখাতে গেলে আবার স্যাররা নাম্বারের ইস্যু করতে পারে। সো আমরা এই ইস্যুটাকে বাদ দিয়ে আমরা হচ্ছে এভাবে দেখাবো সহজ ওয়েতে, যাতে আমাদের এই সমস্যাটা না ক্রিয়েট হয়। সো এরপরে আমরা এই ব্যাখ্যাকে শেষ করে দিতে পারি। কীভাবে শেষ করব? যদি আমরা এটাকে ফাইনালাইজ করতে চাই তাহলে আমরা এটাকে এই দুটো ইলেকট্রন এই দুটো ইলেকট্রন কাটাকাটি করলাম, তাহলে এই পাশে থাকলো হচ্ছে two Fe two plus Cl two zero, আর ওই পাশে থাকলো হচ্ছে টু এফই থ্রি প্লাস, আর হচ্ছে টু কমন আসলে এফই থ্রি প্লাস আর হচ্ছে সিএল মাইনাস, তাই না? থ্রি প্লাস আর সিএল মাইনাস। সো এখানে আমরা যে ক্লোরাইড যে দর্শক আয়ন আছে সেই দর্শক আয়নের ক্লোরাইড আমরা হচ্ছে যোগ করে দিব। এখানে যে ক্লোরাইড আয়ন মাইনাস ওয়ান বাম পাশে ছিল ওটা তো কোনো পরিবর্তন হয়নি, তাহলে ক্লোরাইড দর্শক আয়ন যোগ করে দিয়ে লিখবো সিএল মাইনাস দর্শক আয়ন যোগ করে পাই যোগ করে কি পাবো? খুব ভালোভাবে আমরা যদি হিসাব করি তাহলে আসবে হচ্ছে two F E C L two plus C L two zero two F E C L three, আমাদের বিক্রিয়া শেষ হয়ে যাবে। সো আশা করি জারণ বিজারণ বিক্রিয়ার বেসিক সহ যত কনফিউশন ছিল ইনশাল্লাহ কারোর আর কোনো সমস্যা থাকবে না এবং খুব ভালোভাবে সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।